ঠিক আছে, এই যে পেলে,
হিস্টোরি আবার তুলে ধরতে চাই। পাবনা জেলায় বসত করতো সোহাগ তালুকদার নাম।
এই যে সাউন্ড, এই যে সাউন্ড, ক্লিয়ার সাউন্ড
একটি ছেলে আছে সভাতে যাই কইয়া কাপড়ের টোকা করে।
শোনাবো রেডিও, এই যে রেডিও,
সেলিনা আক্তার শিরিন, আজহারুল এবং আমি শেখ মোরসালিন।
এই যে রেডিও,
প্রিয় শ্রোতা, আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে রয়েছেন উত্তম চন্দ্র গোপ, সৈয়দ মোহাম্মদ সোহাইল আনোয়ার, মোহাম্মদ আতিকুর রহমান পলাশ, তামিম আহমেদ ও শাকিল আহমেদ এবং অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন।
রেডিও বাজতেছে দেখেন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে নিয়ে এসেছি National Panasonic RX 5030 model 4 band radio cassette player. 4 band radio 100% okay আছে, ক্যাসেট ওকে আছে, রেকর্ডিং হয় এবং মোবাইল জ্যাক দিয়ে বাজে এবং সেট ফুল ফ্রেশ। ঠিক আছে, এখন আপনাদের মাঝে আমি এটা ক্যাসেট এবং রেডিও বাজিয়ে শোনাবো। এটা হলো সেই 90 দশকের ডাকাতের কিস্সা, এটা এখন বাজাবো। এই যে ক্যাসেট, ঠিক আছে, এই যে পেলে,
হিস্টোরি আবার তুলে ধরতে চাই। পাবনা জেলায় বসত করতো সোহাগ তালুকদার নাম।
এই যে সাউন্ড, এই যে সাউন্ড, ক্লিয়ার সাউন্ড।
একটি ছেলে আছে সভাতে যাই কইয়া কাপড়ের টোকা করে বাস করিয়া। উপযুক্ত হইয়া বাবা মায়ে ভাবিতে লাগলো
এখানকার কাজ করে, 100% সাউন্ডটার কাজ করে,
সিনেমায় বলেন
সাউন্ডটার কাজ করে, ফ্রেশ, ফুল ফ্রেশ।
আর আছেন যত দেশি বিদেশি সবাই যাই কইয়া, সবাই একটু দোয়া করবেন এই অদমের লাগিয়া।
ক্যাসেট বাজালাম, এটা কিচ্ছা পালা, 90 দশকের কিচ্ছা পালা বলতো ডাকাতের। এখন আপনাদের মাঝে আমি রেডিও বাজিয়ে শোনাবো। রেডিও, এই যে রেডিও,
সেলিনা আক্তার শেলি, আজহারুল এবং আমি শেখ মুরসালিন।
এই যে রেডিও,
প্রিয় শ্রোতা, আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে রয়েছেন উত্তম চন্দ্র গোপ, সৈয়দ মোহাম্মদ সোহাইল আনোয়ার, মোহাম্মদ আতিকুর রহমান পলাশ, শামীম আহমেদ ও শাকিল আহমেদ এবং অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন হাসিনা পারভিন।
রেডিও বাজতেছে দেখেন। এটা আপনার ফোর ব্যান্ড রেডিও, ফোর ব্যান্ডে বাজে। এখন শর্ট বাজতেছে, শর্ট, মিডিয়াম, শর্ট সবই বাজে। এই যে দেখেন শর্ট বাজতেছে, শর্ট, শর্ট বাজে, শর্ট।
আসসালামু আলাইকুম। সেনা, নৌ ও বিমান বাহিনীর বীর সেনানী ভাই ও বোনেরা, যে যেখানেই থাকুন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সৈনিক ভাইদের জন্য জাতীয় অনুষ্ঠান দুর্বার। আজ সাথে রয়েছি আমি আজহারুল ইসলাম রনি।
এবং আমি সেলিনা আক্তার শেলি। দুর্বারে আজ আপনাদের জন্য রয়েছে রকমারি গানের অনুষ্ঠান চাওয়া পাওয়া। প্রথমে শুনবেন একটি দেশের গান, এই দেশেরই মাটি সোনার চেয়েও খাঁটি। গোলাম সরোয়ার সলকের কথায় উজ্জ্বল সিনহার সুরে একসঙ্গে গেয়েছেন রাকিবা ইসলাম ঐশী।
এভরিওয়ান, রেডিও এবং ক্যাসেট বাজালাম। এখন আপনাদের মধ্যে আমি সেটের কন্ডিশনটা দেখাবো, ঠিক আছে? এই সাইডটা, এই সাইডের লাইনগুলো দিয়ে হলো আপনার এই যে মোবাইল ইনপুট আউটপুট আছে দেখেন, এই যে মোবাইল ইনপুট আউটপুটের লাইন। এগুলো সেটের পিছন সাইডটা দেখেন, কোনো জায়গায় ভাঙাচোরা নাই, একবারে ফুল ফ্রেশ চকচকা, made in Japan, এটা অরিজিনাল made in Japan. এটা হলো এই সাইডে রেডিও সেন্টারগুলো, আর এই যে সেট, এটা বিক্রি হবে। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ফুল ফ্রেশ আছে, ক্যাসেট রেডিও রানিং আছে।